উনিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ নেপালের দশরথ রঙ্গশালায় শ্বাসরুদ্ধকর এক ম্যাচ। বাংলাদেশ ফুটবলের শিরোপা খরা কাটানোর মোক্ষম সুযোগ, যা ঘটেনি বাংলাদেশের নারী ফুটবলের ইতিহাসে কোনোদিন, তাই ঘটতে যাচ্ছে। এমন এক মুহূর্তের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ নারী ফুটবল। শেষ পর্যন্ত বাংলার বাঘিনীদের দৃঢ়তায় প্রথমবারের মতো সাফের শিরোপা জিতে ইতিহাস রচনা করে সাবিনা কৃষ্ণা মারিয়ারা। স্বপ্নজয়ের সেই চিত্র এখনও জ্বলজ্বলে বাংলার ফুটবল প্রেমীদের মনে। ঐতিহাসিক সেই দিনের পূর্ণ হল দু বছর। দু হাজার বাইশের বিশ সেপ্টেম্বর ইতিহাস গড়া জয়ের পর সোনালি ট্রফি নিয়ে বীরদর্পে দেশে ফেরে সাবিনা সানজিদারা। বিমানবন্দর থেকে বাফুফে ভবন, পুরো ঢাকা শহর জুড়ে উৎসবের আমেজ। ছাদ খোলা বাসে করে সাফ জয়ীদের সেই যাত্রা দেখতে পথে নেমে আসেন দেশের ফুটবল প্রেমীরা। সাফ জয়ের দুবছর পেরোলেও এখনও সেই ঐতিহাসিক মুহূর্ত শিহরিত করে এই অর্জনের পেছনের কারিগরকে। নারী ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় এই অর্জনে ফুটবলারদের যিনি প্রতিনিয়ত দেখিয়েছেন আলোর দিশা, তিনি দলটার তৎকালীন কোচ golam rabbani choton. সাফ জয়ের সেই মুহূর্ত এখনও স্বপ্নের মতোই তার কাছে।
ফুটবলারদের অবদান এখানে আপনার সবচেয়ে বেশি। তারা হলো ঈদের দিনও আপনার ভবনে থাকছে, মানে বাড়ি ঘর সব কিছু ফেলে তারা একটাই সাধনা যে মহিলা ফুটবলকে একটা জায়গায় দাঁড় করাতে হবে, ভালো কিছু করতে হবে। যাওয়ার আগেই আমার আমরা যে এখানেই প্রস্তুতি শেষ, আর ওইখানে যে আপনি নেপালে যাওয়ার পরে কন্টিনিউ এরকম বৃষ্টি বৃষ্টি হইতেছিল, তো আমরা খুব একটা প্র্যাকটিস মাঠে কিছু ওয়ার্ম আপ করছি বা কিছু ট্যাকটিক্যাল ওয়ার্ক করে আমরা চলে আসছি। আমার একটা বিশ্বাস ছিল আর দুই একটা ম্যাচ দেখার পরে যে এবার একটা কিছু সম্ভব। আর উনিশে সেপ্টেম্বর তো আমাদের হলো ম্যারেজ ডে, তো ওই দিনও প্লেয়ার আগের দিন বলতেছিল যে কালকে কিন্তু ম্যারেজ ডে, তাহলে তোরা এক কাজ করিস, একটা গিফট দিয়ে দিস তোর আন্টিরে কালকে। পরে আপনার এই যে জেতার পরেই লিলিরে টেলিফোনে আলাপ হইলো, তখন বললাম যে এই যে আজকে তোমার একটা গিফট দেওয়া হলো।
নারী ফুটবল নিয়ে কতই না বিদ্রুপ উপহাসের শিকার হয়েছেন ছোটন। সাফের সাফল্য সেসব সমালোচনার কড়া জবাবই। সাফ জয়ের নেপথ্যে আছে ফুটবলারদেরও অগণিত গল্প।
আমরা দুই তিনবার করে টিম মিটিং করছি আর সবাই সবাই উজ্জীবিত করার চেষ্টা করছি। ফাইনালের আগে তিরিশ লক্ষ মানুষ যদি বাংলাদেশ যুদ্ধে মারা যায় দেশের জন্যে, আর তোমরা নাইনটি মিনিটস একটা ফুটবল খেলতে পারবা না, বেশ এটা কাজ হয়েছে।
আগামী মাসে আরও একটা সাফ মিশন অপেক্ষা করছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ নারী ফুটবল দলের সামনে। সেখানেও এই দলটার শিরোপা জয়ের প্রত্যাশা কোচের। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।